সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত সেটা অসুস্থ হলেই বোঝা যায়। আর যখন ঘরের মেইন মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন যে ভাই খাবার দাবারের রান্না বাড়ার যে কি একটা ঝামেলা লাগে বলার মতো না। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে ডালের মধ্যে হচ্ছে দারচিনি আর এলাচি দিয়ে দিচ্ছি।
এই যে হিয়া দেহ কি কো
এই যে আসো, আমরা এখানে রান্না করতেছি। আমাদের অভিজাত এলাকা, গ্যাস নাই, আসো।
জানো, দায়িত্ব না জানানি সব কিছু নিচে যত খাওয়া দাওয়া
এই দুধ আসছে, লবণ দিছি, রাখো।
জানি একটা দুধ বানাই। আপু দেখো, আপু
পেঁয়াজ রসুনের বাটি নিয়ে আসো।
আপু
মাছ হয়ে গেছে, মাছের পাতিল নামাও, নামা, ডালের পাতিল বসাও। আমি পারতেছি না রে, আমার শরীরে শক্তি নাই। প্রেসার কুকার ডাকনা দাও, লবণ দিয়ে দিই না, লবণ নেবো এমনি আসো,
দুধ ভালো তোমার আম্মা মারবে।
দাও লবণ আমার কাছে দাও।
মনে প্রচুর কমর কাছে দেখায়
যখন দিয়ে পরে আর অত ইয়া লাগে না।
কি বেটা কমর বেদনা আর
একটা মাংস নিয়ে খাওয়াইছে না রান্না দিয়া।
এটা
হ্যাঁ, আমার কাছে চাইছে না মাংস, আপা আমার লাগে গরুর মাংস রাখছেন, মাংস দিন।
নিচে।
না না, মাংসের ফুটলা দিয়ে দিল।
কি?
কাঁচামরিচ দিয়ে কেটে দাও। ডাল সিদ্ধ হইয়া ফুটতে মিটতে একেবারে আলিয়াছে গা। এরা জিরা এখানে আছে, এলাচ দারচিনি নিয়ে আসো। জিরা তো দিলামই।
ইয়ে আমি বলতে লালটা পাতি।
হ্যাঁ, ভেঙে গেছে, ফাটে গেছে গা।
হ্যাঁ, পাতে
অর্জন গেছে একটু বসুন্ধরা, অর্জন গেছে বসুন্ধরা।
হ্যাঁ। তাই।
ফোন লিয়া, ফোন নিয়ে গেছে।
সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত সেটা অসুস্থ হলেই বোঝা যায়। আর যখন ঘরের মেইন মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন যে ভাই খাবার দাবারের রান্না বাড়ার যে কি একটা ঝামেলা লাগে বলার মতো না। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে ডালের মধ্যে হচ্ছে দারচিনি আর এলাচি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো আজকে হচ্ছে আমাদের রান্নাঘর স্টুডিও এরকম কেন জানেন? কারণ আমাদের ধানমন্ডির অভিজাত এলাকায় কোনো গ্যাস নেই। ইয়ে কি মজা! That's why আমরা হচ্ছে ঘরের মধ্যে এখানে আমাদের বিকল্প অবস্থা হ্যাঁ দিয়ে রেখেছি। আসলে বাংলা একটু কাঁচা তো। সো আমার এই ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন তারা তো দেখতেছেন, তাদের তো আর কিছু করা লাগবে না, জাস্ট খালি দেখেন এটারে। আর যারা ইউটিউবে দেখছেন তারা প্লিজ এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নামও কিন্তু হচ্ছে এইটা। বাই the way, আমার কিন্তু দুইটা ইউটিউব চ্যানেল আছে। সো একটা হচ্ছে Mahjaben Recipe's and Vlog's, আর এটা হচ্ছে আমি ব্লগ চ্যানেলে দিব।
ধনিয়া পাতা নিয়ে আসো,
বুঝলাম লবণের মশলাটা বানাও,
পানি আনো, পানি এই বাটিতে পানি আনো,
মশলাটা হোক, লবণের বাটি জানো।
এই বাটিতে পানি আনো, এই মশলার বাটি নিয়ে যাও, মানে মশলার কাজ শেষ।
নিচে
লুজ নিয়ে আইন, এই পাতিল ধরা যায় না। হ্যাঁ দে, এই দে চুলার ভিতরে ঢুকে পড়বে রে।
এই তো এই তো
আল্লাহ আইসা কি করতেছে গো। হিয়া, এখান থেকে পাতিল পাতিল সব নিয়ে যাও।